ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। বিগত এপিসোডে আপনারা দেখেছেন আপনাদের যেভাবে আমি সাহায্য করেছি বিভিন্ন রকম তন্ত্রগত গুপ্ত বিদ্যা দিয়ে, ঠিক আজকেও নতুন একটা এপিসোড নিয়ে চলে এসেছি রাশিগত ব্যাপার নিয়ে। আমাদের যে বর্তমানে কর্কট রাশি জাতক জাতিকারা যারা আছেন তাদের তো শনির ঢাইয়া চলছে বর্তমানে। তাই আগামী 1 থেকে 1.5 মাস সেই কর্কট রাশি জাতক জাতিকাদের গোচর অনুযায়ী কেমন যেতে চলেছে সেটা নিয়ে আজকে আলোচ্য বিষয়। তাই প্রথমে বলে রাখি, নিচে http.youtube যে লেখাটা আছে ওখানে ক্লিক করে চ্যানেলটা ওপেন করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই শেয়ারটা করবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে বারবার করে করার দরকার পড়বে না। একবার করলেই প্রত্যেকটা নিত্য নতুন ভিডিও যদি অটোমেটিক আপনারা পেয়ে যান, সেই জন্যেই একবার করে রাখলেই কিন্তু হবে। তাই কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে যে পাঁচখানা স্তম্ভ, কর্ম, ভাগ্য, সংসার, পড়াশোনা, দুর্ঘটনা, এই পাঁচখানা তথ্য নিয়েই আজকে আলোচনার বিষয় থাকবে। তো প্রথমে বলে রাখি, কর্কট রাশি জাতক জাতিকারা যারা আছেন তারা খাতা পেন বার করে লিখে নিন। তাদের জীবনে কর্ম জীবনে তারা কিন্তু আগামী 1 থেকে 1.5 মাস সহায়তা লাভ করবেন। বোঝা গেল? কর্ম যেটা করতে চাইছেন সেটা কিন্তু পারিপার্শ্বিক বন্ধু বান্ধব বা উঁচু লোক বা কারোর মাধ্যমে কিন্তু আপনারা সহায়তা কিন্তু লাভ করবেন। তো অযথা ভেঙে পড়বেন না, কর্মজীবনে কিন্তু সহায়তা লাভের জায়গা আছে। এরপর আসি ভাগ্য। ভাগ্যে কিন্তু আপনার জীবনে শত্রুর দ্বারা ক্ষতির সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। তাই অহেতুকভাবে কাউকে বেশি বিশ্বাস করে ফেলবেন না, বিশ্বাস করে মনের কথা শেয়ার করবেন না, তাদের দ্বারা কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। 3 নম্বর আসছি সংসার। সংসারে কিন্তু অশান্তি চলবে, বোঝা গেল? সংসারে কিন্তু প্রচুর পরিমাণে অশান্তি চলবে। এই ভাগ্য আর সংসার মানে শত্রুদের দ্বারা ক্ষতি আর সংসার অশান্তি দুটো কিন্তু মিল আছে। সংসার অশান্তি কিন্তু তৃতীয় ব্যক্তির প্রবেশের জন্য কিন্তু সংসার অশান্তি হয়, অবৈধ প্রেম ভালোবাসার জন্য কিন্তু সংসার অশান্তি হয়, নানা কারণে কিন্তু সংসার অশান্তি হয়। তাই এই সমস্ত ব্যাপারে যারা যারা সঠিকভাবে সঠিক দিকে জাগাতে চান, সঠিকভাবে প্রতিকারটা করতে চান, এসব সমস্ত মুক্তি পেতে চান, তারা কিন্তু অবশ্যই কিন্তু একবার হলেও যোগাযোগ করবে। নাম একটাই, Tantrik Rudra. এরপরে আসি দুর্ঘটনা। দুর্ঘটনা কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু কর্কট রাশি জাতক জাতিকাদের আছে, মানে রক্তপাতের কিন্তু প্রবল সম্ভাবনা আছে। তাই অবশ্যই আগের থেকে পরামর্শ করে নেবেন। আগামী 1 থেকে 1.5 মাস যদি ভালো থাকতে হয়, সুস্থ থাকতে হয়, একবার হলেও ফোন করে জেনে নেবেন কি করতে হবে কি না করতে হবে। পয়সা কড়িটা বড় ব্যাপার না, জীবনে ভালো থাকাটা কিন্তু বড় ব্যাপার। পয়সা টাকা পয়সা জীবনে প্রচুর আসবে যাবে, কিন্তু জীবনটাকে ভালো যদি রাখতে হয়, মানে একটাই নাম Tantrik Rudra, সঠিক সমস্যার সঠিক প্রতিকারটা কিন্তু আপনাকেই করতে হবে, এটা কিন্তু আর কেউ করে দেবে না।
এরপর আসি পড়াশোনা। পড়াশোনা কিন্তু মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। পড়াশোনা কিন্তু মনটা বসছে না, মনটা বাইরে ছুটে যাচ্ছে। পড়ছেন, বইটা আছে আপনার সামনে, কিন্তু বইতে মনটা বসছে না, মনটা বাইরে বাইরে চলে যাচ্ছে। তাই হয়তোভাবে বাইরে মনটা চলে যাচ্ছে, তারও কিন্তু আমার কাছে সেই ব্যাপারেও কী সুরাহা আছে, তারও কিন্তু সেই সমস্যার মুক্তির রাস্তা কিন্তু আছে। বারবার বলেছিলাম, তন্ত্র বলুন, জ্যোতিষ বলুন, তন্ত্র, জ্যোতিষ, বাস্তু, হস্ত, কালার থেরাপি যা আছে সমস্ত ব্যাপারে যদি জানতে হয়, সঠিক প্রতিকারটা পেতে হয়, একবার হলেও যোগাযোগ করবেন। মনে রাখবেন, নাম একটাই, Tantrik Rudra. তাই কর্কট রাশি জাতকদের যে আজকে পাঁচখানা অধ্যায়, জীবনের অধ্যায় আলোচনা করলাম, আর বিভিন্ন বিষয় জানার আছে অবশ্যই, তারা অবশ্যই আমার সাথে পরামর্শ করবেন। সঠিক বিষয় জানুন, সঠিক প্রতিকারটা করুন, তাহলে কিন্তু জীবনে ভালো থাকবেন। অহেতুকভাবে কারুর দ্বারা প্রভাবিত হয়ে ভুল অর্থ খরচা করবেন না। আজ এখানে রাখি, নেক্সট এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। কেমন লাগলো এপিসোডটা জানাবেন, আর বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে আমি আমার বার্তাটা নিয়ে পৌঁছাতে পারি। সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকবেন। ওম জয় মা জগদীশ্বরী।